জামায়াত নেতার মৃত্যুতে নির্বাচন স্থগিত নিয়ে যা জানালো ইসি। জামাতের একজন প্রধান নেতার মৃত্যুতে দেশের নির্বাচনী পরিস্থিতি অস্থির। ইসি ঘোষণা করেছে, নির্ধারিত সময়ে ভোট সম্ভব হচ্ছে না, নতুন সময়সূচি শীঘ্রই জানানো হবে। ইলেকশন কমিশন বলেছে, ভোটের প্রস্তুতি স্থগিত রাখা হয়েছে। প্রশাসন ও নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। ভোটারদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হচ্ছে। স্থানীয় পর্যায়ের রাজনৈতিক নেতারা শোক প্রকাশ করেছেন। এ ঘটনা রাজনৈতিক ভারসাম্য ও নির্বাচনী স্ট্র্যাটেজি প্রভাবিত করতে পারে। ভোটারদের সচেতন ও ধৈর্যশীল থাকতে বলা হয়েছে। ইসির বক্তব্য, নির্বাচনের নতুন তারিখ ও কেন্দ্র পুনর্গঠন প্রয়োজন। ভোটের স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক প্রস্তুতি আরও কঠোর হবে। বিশ্লেষকরা মনে করেন, নেতার মৃত্যু রাজনৈতিক অস্থিরতা বাড়াতে পারে। তবে ইসি ব্যবস্থা নিলে ভোটের সময়সূচি পুনঃস্থাপন করা সম্ভব হবে। জনসাধারণকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। ভোটের ন্যায্যতা নিশ্চিত করতে ইসি সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং সবাইকে সহযোগিতা করতে অনুরোধ করছে।